গত বছর গুলশানের হোলি আর্টিজান রেস্টুরেন্টে জঙ্গি হামলার ঘটনার পর নিজ দেশ শ্রীলঙ্কায় পাড়ি জমান সে সময়কার বাংলাদেশ দলের সহকারী কোচ রুয়ান কালপাগে। পরবর্তীতে Bangladesh cricket বোর্ড বিসিবির সাথে বনিবনা না হওয়ায় এবং নিরাপত্তা অজুহাতে বাংলাদেশে ফেরত আসতে অপারগতা জানান তিনি। রুয়ান কালপাগে বিদায় নেওয়ার প্রাক্কালেই গত বছরের অক্টোবরে ইংল্যান্ডের বিপক্ষে হোম সিরিজের আগে স্বল্পমেয়াদী চুক্তিতে নিয়োগ দেওয়া হয় সাবেক লঙ্কান ব্যাটসম্যান থিলান সামারাবিরাকে। বিসিবির পক্ষ থেকে তাকে বলা হয়েছিল তার কাজ সন্তোষজনক হলে মেয়াদ বাড়ানো হবে। এরপর গত ডিসেম্বর জানুয়ারিতে নিউজিল্যান্ড সিরিজের পর ভারত সফরেও মুশফিকদের ব্যাটিং উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। আবারও মেয়াদ বৃদ্ধি হওয়ায় শ্রীলঙ্কা সফর এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশ দলের সঙ্গে ছিলেন সামারাবিরা। বিসিবির সাথে সামারাবিরার শর্ত ছিল তার কাজে সন্তুষ্ট হলেই শুধুমাত্র মেয়াদ বাড়ানো হবে। তবে পরবর্তীতে এই শর্তটা খুব একটা ধোপে টেকেনি। ব্যাটিং উপদেষ্টা হিসেবে নিয়োগ পাওয়া সামারাবিরার কাজে খুব একটা সন্তুষ্ট ছিলেন না ব্যাটসম্যানরা বলে জানা গেছে। এমনকি অনেক ব্যাটসম্যান জানিয়েছেন তার কোচিংয়ে খুব একটা উপকৃত হচ্ছেন না তারা। এরপরেও শুধুমাত্র বাংলাদেশ দলের হেড কোচ চান্দিকা হাথুরুসিংহের ভূমিকাতেও সামারাবিরার মেয়াদ বৃদ্ধি করেছিল বিসিবি। তবে এবার হাথুরুসিংহেও হয়তো আর শেষ রক্ষা করতে পারছে না তার স্বদেশীকে। জানা গেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির পর টাইগারদের জন্য নতুন ব্যাটিং উপদেষ্টার খোঁজে নেমে পড়া বিসিবিকে আর সেভাবে বাধা দেননি হাথুরু। সামারাবিরাকে না রাখার বিষয়টি অবশ্য নিশ্চিত করেছেন Bangladesh cricket অপারেশনস কমিটির চেয়ারম্যান আকরাম খান। সামারাবিরার কাজ সন্তোষজনক কিনা জানতে চাওয়া হলে সরাসরি তিনি কিছু বলেননি। তবে শুধু তিনি জানান, আসলে সামারাবিরার কাজ নিয়ে নেগেটিভ ও পজিটিভ দুই ধরনের মতই ছিল। তবে ভেতরের একটি সূত্র থেকে জানা গেছে, হাথুরু এবং সামারাবিরার জুটি ক্রিকেটারদের জন্য মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। কখনো কখনো তাদের সিদ্ধান্ত জোরপূর্বক মেনে নিতে হতো সাকিব তামিমদের বলেও শোনা গেছে। অবশ্য আকরাম খান এসব নিয়ে কিছুই স্বীকার করেননি, বরং তিনি জানিয়েছেন এমনটা নাকি তিনি কখনো শোনেননি।